আপনারা সবাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন তো? এখন থেকে আর হাজার টাকা নয়, এবার প্রত্যেক মহিলারা পাবেন দু হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, এবার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য এসেছে বড় আপডেট। আসুন বিস্তারিত জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের জন্য চালু করেছিল এক অসাধারণ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, যেখানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার টাকা করে পেতেন এবং তপশিলি জাতি ও উপজাতিদের জন্য বরাদ্দ ছিল বারোশো টাকা। তবে নবান্ন সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে দু হাজার টাকা করা হবে। কবে থেকে আপনারা এই টাকা পাবেন সেটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরব। এই সিদ্ধান্তে রাজ্যের প্রায় এক কোটি সাতাশি লক্ষ মহিলা উপকৃত হবেন। সরকারি ভাষায় একে বলা হচ্ছে দ্বিগুণ ভাতা। এটি রাজ্যের অর্থনীতিকে যেমন চাঙ্গা করবে, তেমনি বাড়ির গৃহিণীদের হাতে আসবে আরও অনেক আর্থিক স্বাধীনতা। এবার প্রশ্ন হলো, কে কে এই টাকা পাবেন? যারা আগে হাজার টাকা করে পেতেন তারা অবশ্যই পাবেন। এবারে আপনাদের মনের মধ্যে প্রশ্ন হলো যে যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার পাননি, যারা নতুন আবেদন করেছেন, তাদের যখন আবেদনটি গ্রহণ হবে তারা কি সরাসরি দু হাজার টাকা করে পাওয়া থেকে শুরু করবেন, নাকি আপনারা পুরনোদের মতো হাজার টাকা পাবেন? সেটাই আমি আজকে বিস্তারিতভাবে বলবো। দেখুন, এই যে আমি আপনাদেরকে এই খবরগুলো দিচ্ছি, এটা কিন্তু আমি আমার মন গড়া কাহিনী বলছি না, বা আমি আমার মনের দিক থেকে কিন্তু বলছি না বানিয়ে। এটা কিন্তু সংবাদ মাধ্যমে, খবরের কাগজে কিন্তু খবরটি বেরিয়েছে, সেইখান থেকে কিন্তু আপনাদেরকে আমি তুলে বলছি। এবং আপনাদেরকে প্রমাণস্বরূপ ওই যে খবরের কাগজে বেরিয়েছে তার কিন্তু একটা ছোট একটা পেপার কাটিং আপনাদের সামনে কিন্তু এক্ষুনি তুলে ধরছি, আপনারা এটা একটু দেখে নিন। দেখুন, দেখেছেন? ব্যাস, এইবারে এই পেপার কাটিংয়ে কী কী বলা আছে আপনাদেরকে আমি বিস্তারিতভাবে তুলে ধরবো। কারণ দেখুন, কোনো খবরের কাগজের মানে পুরোপুরি হুবহু খবর কিন্তু আমরা ইউটিউবে কিন্তু প্রকাশ করতে পারি না, সেটা কিন্তু ইউটিউবের গাইডলাইনে নেই। কিন্তু খবরের কাগজে কী লেখা আছে সেটা কিন্তু আপনাদেরকে আমি পড়ে আপনাদেরকে ডিটেলসে কিন্তু পড়ে শোনাচ্ছি। তাই আপনারা অবশ্যই পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন।
সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং কিছু সংবাদ মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নানা আলোচনা শোনা যাচ্ছে। অনেকেই জানতে চাইছেন, সত্যি কি রাজ্য সরকার এই প্রকল্পের টাকা আরও একবার বাড়াতে চলেছেন? এই প্রতিবেদনে আমরা বর্তমান পরিস্থিতি এবং সাম্প্রতিক তথ্যের ভিত্তিতে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করব। লক্ষীর ভান্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত জনপ্রিয় জনকল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের প্রতি মাসে সরকারি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করা হয়। সামনেই দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। অতীতের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, অনেক সময়ই ভোটের আগে রাজ্য সরকার বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে সুযোগ সুবিধা বৃদ্ধি বা নতুন প্রকল্প ঘোষণা করে থাকে। সেই প্রেক্ষাপটে ভবিষ্যতে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে এটি সম্পূর্ণ সরকারের নীতিগত সিদ্ধান্তের উপর নির্ভরশীল এবং এই বিষয়ে নিশ্চিত কোনো খবর কিন্তু সঠিকভাবে অফিসিয়াল প্রমাণ ছাড়া কিন্তু বলা সম্ভব নয়। তাই যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার পক্ষ থেকে কোনো সুস্পষ্ট ঘোষণা আসছে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে এবং তার সাথে আমাকেও কিন্তু অপেক্ষা করে থাকতে হবে। তবে অতীতের অভিজ্ঞতা থেকে কিন্তু বলাই যেতে পারে যে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার কিন্তু বাড়তে চলেছে। এই খবর যদি আপনাদের যদি উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন সকল মা বোনদের সঙ্গে এবং কমেন্টে জানান যে আপনারা অ্যাকাউন্টে এখন বর্তমানে কত করে পাচ্ছেন। এবং এই রকম আরও আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ। জয় বাংলা, জয় মা লক্ষ্মী। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।